হুম।
তা আমার এক বন্ধুর ঘটনা শেয়ার করতেছি, সে এরকম রাগ করে বাসা থেকে বাইরে গেছে।
হ্যাঁ,
এক বন্ধুর বাসায় গিয়ে উঠো, যত কিছু হোক পরিবারের বাপ মার প্রতি কিন্তু একটা দরদ কাজ করে কিন্তু।
স্বাভাবিক।
তো সে চিন্তা করলো চলে আসতে বাপ মা মনে হয় অনেক কান্নাকাটি করতেছে, এমন হইতে হইতে পারে হয়তো দু একজন ফিটও হয়ে গেছে। হ্যাঁ, এইসব সবার কথা চিন্তা করে সে বাসায় চলে আসছে। তো আইসা দেখে গিয়ে আমি যে রুমটাতে থাকতাম ওই রুমটা ভাড়া দিয়ে দিছে।
ইস!
পারফেক্ট কাম করছে, পারফেক্ট কাম করছে।
এটা কি হইলো?
ছেলে ছেলেদেরকে আহ্লাদ দিলেই ছেলে নষ্ট হয়। শাসন এবং বাংলা বলে থাপড়ে উপরে তাইলে ছেলেরা সোজা হয়, বড় হয়। আর যেই ছেলে মুখে তুলে খাওয়াই দিবেন ও ছেলে কোনোদিন বড় হয় না ভাইয়া।
হ্যাঁ, এটা একটা কেমন বাজে অভ্যাস না? কতদিন খারাপ।
হুম, ঘর জামাই হয়ে যায়।
এটা হ্যাঁ, এটা অবশ্য ঠিক।
বাসনাতে জামাই বলছে আজকে আমাদের ফুল সজ্জা রাতের এটা একটা ভিডিও বানাবো, ও তোমার যে পারফরমেন্স ওটা ভিডিও হবে না, রিলস হবে পনেরো সেকেন্ড।
হ্যাঁ।
এটা
আইরে পনেরো সেকেন্ড।
I wish.
<laughs>
ইস।
এই যে এই যে প্রাইভেট পড়াতে গেলে অভ্যাস কি আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে দুজন, আপনি দুজনকে পড়াবেন,
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ।
পড়ানো শুরু করছেন প্রথম দিনই, এই তুইও যা যা, কোন আমার স্মরণ করে না, যা অসুবিধা নেই, অর্থাৎ এটা আল্লাহর ওয়াস্তে ঠেলে দিল আপনাকে, অর্থাৎ দুইটা টাকা দিলে আপনাকে তিনজনকে পড়াইতে হবে। তা আমি এরকম একজন পড়াইতেছি, সে দেখি হাতে গুনে অঙ্ক করে।
হুম।
কি ব্যাপার তুমি এরকম হাতে গুনে অঙ্ক করো কেন? স্যার আমার হাতে গুনে অঙ্ক করলে আমাদের গুনতে সুবিধা হয়। আমি চিন্তা করলাম এটা এমন ভাবে ধরতে হবে প্রশ্নটা যাতে সে হাত পায়ে কয়টাই আঙ্গুল
হুম।
দশ বিশের উপর যাইতে পারবে না।
বিশের উপরে তো যাইতে পারবে না।
তোরা আমি বললাম দেখি বলো তো পঁচিশ আর সাতাইশে কত হয়? যথারীতি শালার ওই যে কুত্তার লেজ এই গুণা শুরু করলাম, যা বিশের পর কই যাবে?
<chuckles>
ও মা, এই বিশটা গুণার পর হে দিয়ে টেবিলের নিচে নেমে আমার হাতে পায়ে আঙুল গুণা শুরু করছে।
বেস্ট, এইটা বেস্ট।
এটা কি আসলে সত্যি? আচ্ছা, ছাত্র আর স্যারের মধ্যেও কথা হচ্ছে। তো ছাত্র বলতেছে বলতেছে কি, "স্যার আমি আপনাকে একটা কথা বলবো।"
বল।
তো স্যার বলল যে, "হ্যাঁ বল, কি বলবি বল।" বলতেছে, "স্যার আমার লজ্জা করতেছে।"
হুম।
তো
এটি কোথায় মানে স্যার কি ক্লাসে নাকি না প্রাইভেটে?
ক্লাসে, ক্লাসের মধ্যে হচ্ছে ছাত্র আর স্যার।
আচ্ছা আচ্ছা।
তো হুট করে ছাত্রই বলতেছে কি, "স্যার আমি আপনাকে একটা কথা বলবো।"
হুম।
তো স্যার বলে যে, "হ্যাঁ বল, কি বলবি?" তো ছাত্র বলতেছে, "স্যার আমার লজ্জা করতেছে, আমি বলতে পারবো না।"
হুম।
তো তখন স্যার বলল যে, "না, না বল, বল সমস্যা নেই।" আ স্যার জোরে বলবো? হ্যাঁ জোরে বল, সবাই শুনে মতো বল। মানে ক্লাসে তো আরো অনেক ছাত্র ছিল।
হুম।
তখন আ ছাত্র বলতেছে, "স্যার আপনার প্যান্টের চেইন খোলা।" আর সেটা এত জোরে বলছে, স্যার ওই ক্লাসে আর থাকেই নাই।
ভাইয়া এটা কি হইলে? উফ। ইস।
এক ছেলে সানগ্লাস মানগ্লাস লাগা পুরো মহল্লা নতুন সানগ্লাস কিনছে, পুরো মহল্লা মানজা মারা সে ঘুরে দেখে প্যান্টের চেইন খোলা।
<laughs>
ব্রেকআপের পরে আপনি যদি প্রেম করেন তাহলে কি হবে, আপনি হবেন প্রতারক, কিন্তু আপনার গার্লফ্রেন্ড যদি প্রেম করে সে হয়ে যাবে সুপ্রিম কোর্টের বিচারক।
রাইট। হ্যাঁ।
হ্যাঁ, ছেলে হলে প্রেম করতে পারবে না, কিন্তু মেয়ে করতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আবার হাসে, হ্যাঁ।
<laughs>
এই প্রসঙ্গে আমার মনে পড়লো এক মহিলা চাকরিজীবী, তো মহিলার বান্ধবী কাছে তুই যে অফিসে চলে যাস তোর জামাই কিন্তু পরকিয়া করে, তুই যেই অফিসে যাস তোর জামাই কিন্তু রুমে মহিলা নিয়ে এসে ফষ্টি নষ্টি করে, তালাক দিবি?
হ্যাঁ। হ্যাঁ।
ক না। তো কি করবি? ওটা সিসিটিভি ক্যামেরা লাগাবো, ওই ভিডিও ছেড়ে দিব, টাকা আর টাকা।
<laughs> লিটারালি তাই।
এরকম এক সত্তর বছরের বুড়ো এক তরুণীকে নিয়ে গেছে হোটেলে।
হ্যাঁ।
হুম।
তরুণী বিভিন্নভাবে চেষ্টা করছে বুড়ার উত্তেজিত করার জন্য, কিন্তু কাজ হচ্ছে না।
ওকে, ওকে।
তো তরুণী বলছে, আপনি যদি কামই না হইলে আপনি কেন টাকা দিয়ে আমার নিয়ে আসলেন?
হ্যাঁ।
কো দেখো, আমি টি টোয়েন্টি খেলা ছেড়ে দিছি, ওয়ান ডে খেলাও ছেড়ে দিছি, মাঝে মাঝে টেস্ট খেলি, আর টেস্টে খেলা তো বুঝো সেট হয় না হয় না, একবার সেট হয়ে গেলে কিন্তু অনেকক্ষণ খেলতে পারে।
<laughs> ভাই।
পীর ফকিরদের ব্যবসা কোন লেভেলে গিয়ে পৌঁছেছে, মুন্সিগঞ্জে অনেক গেছে ওই যে পানি পড়া নেওয়ার জন্য।
হ্যাঁ।
এখন ভক্ত এত বেশি বাইরে গেছে, মাইকে অ্যানাউন্স করছে সবাই আপনারা বোতলের ঢাকনা খুলেন, পীরে এবার মাইকে ফু দিবে।
<laughs> হ্যাঁ, এটা পাকিস্তানও দেখছি আমি।
জন জন দেওয়া সম্ভব না, এই জন্য বেশি হাসবো না।
হ্যাঁ, মাইকে
মেয়েরা অনেক ক্ষেত্রে লোভী হয়, অনেক ক্ষেত্রে বলছি জানা গালি একটু কম খায়।
বাহ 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 বাহ, পরের লাইনটা আপনি আমার দিল জিতে নিছেন।
কেন কি হইছে আবার? ও!
হ্যাঁ।
মানে একটা ছোট বাচ্চা মেয়ে গাছের ডালে উঠে বসে আছে, তো এক মুরব্বী লোক নিচ দিয়ে হেঁটে যেতেছে, এদিকে আসো, ওকে একশো টাকা দিছে, তুমি একটা আন্ডার প্যান্ট কিনে নিও।
হ্যাঁ। হ্যাঁ।
এই মেয়ে গিয়ে আবার আরেকটা বড় মেয়ের এই কাহিনীটা বলছে, এই একশো টাকা কামাবি, কালকে তুই গাছের মধ্যে উঠে বসে থাকবি।
হ্যাঁ।
পরের দিন ওই মেয়ে উঠে বসে রয়েছে, মুরব্বী আবার যাইতেছে, এদিকে আসো, পাঁচ টাকা দিচ্ছে, একটা ব্লেড কিনে নিই।
<laughs> ওরে খোদা, পরিষ্কার পরিচ্ছন্নতায় অঙ্গ।
এটা নিতে পারতেছি না আমি। এটা আমি নিতে পারতেছি না।
<laughs>